গাইস, আজকে আমাদের রান্না হবে লাউ দিয়ে চিংড়ি মাছ। দেখুন লাউটা কত বড়, কত সুন্দর যে করতেছে। আসলে লাউটা অনেক সুন্দর আছে না, জালি আছে।
হ্যাঁ, জালি আছে। চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করবো আজকে, লাউ চিংড়ি।
ওকে, আপনারা দেখতে থাকুন লাউটা কত জালি, কত ইজিলি কুটতেছে। এই যে দিচ্ছে প্রথমে তেল, খাঁটি সরিষার তেল। এবার কি দিচ্ছ? এটা
পেঁয়াজ বাটা, কাঁচা ঝাল, রসুন বাটা, জিরে বাটা, সাথে লবণ স্বাদ মতো,
সাথে স্বাদ মতো লবণ অ্যাড করলো। এটা কি হলুদের গুঁড়া,
হলুদ হলুদ দিয়ে দেখাস।
সাথে দিয়ে দিল ভেজে রাখা চিংড়ি মাছ।
এটা ভালো করে কষায় লাউ দিয়ে দেব।
হুম হুম ভালো করে নেড়ে চেড়ে লাউটা সেদ্ধ করতে হবে।
এবং হালকা করে পানি দিয়ে ঢেকে দিতে হবে। লাউতে পরিমাণ মতো পানি অ্যাড করলাম। নেড়ে চেড়ে আবার ঢেকে দিব। গ্যাস এবার টমেটো এবং ধনে পাতা দিয়ে
এটা দিচ্ছি।
দিলাম এবং রান্না শেষ। এবার রান্না কেমন হয়েছে আমরা খাওয়ার সময় দেখে আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
রান্না কেমন হয়েছে?
রান্না কেমন হয়েছে?